রাধে রাধে সকলকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন এবং পজিটিভ মাইন্ডসেটে আছেন। আজকে আমরা যে 21টা দিনের চ্যালেঞ্জ নিয়ে চলছি তার অষ্টম দিন। এই অষ্টম দিনে আমরা যে অ্যাক্টিভিটিটা করব সেটা হলো সমস্যাকে ইগনোর করা। আমাদের সবারই লাইফে কিছু না কিছু সমস্যা আছে, সবাই সমস্যার সম্মুখীন আমরা হয়েই থাকি। তো আমরা সবাই চাই সেই সমস্যাগুলোর সমাধান হয়ে যাক বা কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট ঘটুক। তো আমরা কি করব, এই 21টা দিন যে কোনো একটা সমস্যা অথবা দুটো সমস্যাকে নেব, নিয়ে সেই সমস্যাগুলোকে ইগনোর করতে শিখব। সেই দিকে আমরা আমাদের ধ্যান দেবই না। যখনই আমাদের মাথায় সেই সমস্যাগুলোর কথা আসবে সেখান থেকে সেগুলোকে ইগনোর করব, আমাদের মাইন্ডসেটটাকে ডাইভার্ট করব অন্যদিকে। কারণ এই 21টা দিন আমরা আমাদের পজিটিভ মাইন্ডসেটে থাকার চেষ্টা করব। এতে কি হবে, আপনার মাইন্ডটা ফ্রেশ থাকবে এবং আপনি যে সমস্যাটায় ভুগছেন সেই সমস্যাটাও ইমপ্রুভ হওয়ার একটা স্পেস পাবে। কারণ দেখুন, যে কোনো সমস্যা নিয়ে যদি আপনি বারবার ভাবেন, সব সময় ভাবতে থাকেন, তাতেই তো আপনার সমস্যার সমাধান হবে না। এতে আপনি আপনার মাইন্ডের উপর প্রেশার ক্রিয়েট করছেন। এই জন্য যখনই সমস্যা নেবেন, হয় একটা অথবা দুটো, তার থেকে বেশি সমস্যাও আপনি নেবেন না। তাতে কি হবে, আপনি অটোমেটিক্যালি নিজের মাইন্ডের উপর নিজে প্রেশার ক্রিয়েট করবেন। এর জন্য যে কোনো একটা অথবা দুটো সমস্যা নিয়ে সেই সমস্যাটাগুলোকে ইগনোর করার চেষ্টা করবেন। যদি কেউ আপনাকে বলে আপনি আর মাত্র 21টা দিন বাঁচবেন, তো আপনি কি চাইবেন না আপনার জীবনটাকে আরও ভালোভাবে কাটাতে? তো প্রতিদিন সকালবেলায় উঠেই এখন করুন, আজকে আমি যে দিনটা পেয়েছি সেটা আমার লাইফের বেস্ট দিন, এই দিনটাকে আমরা আরও বেস্ট হিসাবে কাটাবো। যে কোনো দিন আমরা আরও বেস্ট বানাতে পারি, সেটা আমাদের নিজেদের হাতেই আছে। আমরা চাইলেই আমাদের দিনকে আরও সুন্দর করে তুলতে পারি। তো এই 21টা দিন এইভাবে যদি একটা সমস্যাকে ইগনোর করেন, দেখবেন সেই সমস্যাটা হয় সমাধান হয়ে গেছে, না হলে কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট ঘটবে। এই 21টা দিন পরে যদি দেখেন সমস্যাটা ঠিক হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি দ্বিতীয় কোনো সমস্যা নিয়ে কাজ করুন, পরবর্তী আবার 21টা দিন সেই সমস্যাটার জন্য। তো এইভাবেই আমরা আমাদের লাইফকে আরও বেটার ভার্সানে নিয়ে যেতে পারি। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন এবং অ্যাক্টিভিটিগুলোকে অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।